চলুন দেখে নেওয়া যাক চব্বিশ ঘন্টায় দেশে কি কি ঘটেছে। কসবার ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের ঘটনার তদন্তের জন্য এসআইটি গঠন করল কলকাতা পুলিশ। চার সদস্যের বিশেষ তদন্তকারী কমিটির নেতৃত্বে থাকবেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার দক্ষিণ শহরতলি। পাশাপাশি নির্যাতিতা ও তার বাবা মার গোপন জবানবন্দি নেওয়ার জন্য আবেদনও করা হয়েছে। শনিবার গ্রেপ্তার করা হয় ওই কলেজের সিকিউরিটি গার্ডকে। এ নিয়ে এই ঘটনায় এখনও পর্যন্ত মোট চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তান্ত্রিক রীতি পালনের জেরে নিজের মালিকের হাতেই নৃশংসভাবে খুন হল পোষ্য কুকুর। বেঙ্গালুরুর বাড়ি থেকে কুকুরটির পচাগলা দেহ উদ্ধার হয়। পশ্চিমবঙ্গের বাসিন্দা ত্রিপর্ণা পায়াক্তার ল্যাব্রাডরের ঘাড় কেটে খুন করে দেহটি কাপড়ে মুড়ে ফ্ল্যাটে তালা দিয়ে চম্পট দেয়। কদিন পরে পৌরকর্মীরা ফ্ল্যাট থেকে কুকুরের দেহ উদ্ধার করে। গোটা ফ্ল্যাটে ছিল ধর্মীয় ছবি, যা থেকে স্পষ্ট সেখানে তান্ত্রিক রীতি পালন করা হচ্ছিল। মাত্র বিয়াল্লিশ বছর বয়সেই বলিউডের অভিনেত্রী ও মডেল শেফালি জরিওয়ালার মৃত্যু হয়েছে। শুক্রবার সন্ধ্যায় আচমকা অসুস্থ হয়ে পড়েন শেফালি। রাত এগারোটা পঁচিশ মিনিটে তার স্বামী পরাগ ত্যাগী ও তার ঘনিষ্ঠ বন্ধুরা তাকে মুম্বাইয়ের বেলিউ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন অভিনেত্রী। দু হাজার দুয়ে লতা মঙ্গেশকরের গাওয়া কাঁটা লাগা গানটি রিমিক্স ভার্সানে শেফালির নাচ তাকে রীতিমতো জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দিয়েছিল। ছেলে মনোজিৎ মিশ্র ধর্ষণের মতো জঘন্য কাজ করতে পারে তা বিশ্বাস করতে পারছে না তার বাবা। তবে তার বাবার দাবি, ছেলের বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রমাণিত হলে তার যেন সর্বোচ্চ শাস্তি হয়। মনোজিতের হয়ে আইনি লড়াই করার আর্থিক সামর্থ্য যে তার নেই, এইসব জানিয়েছেন তার বাবা। মহাকাশ থেকে তোলা পৃথিবীর একটি ছবি এক্স হ্যান্ডেলে শেয়ার করলেন আমেরিকান মহাকাশচারী পেগি উইটসন। ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লার সঙ্গে পেগি এবং আরও দুই মহাকাশচারী আন্তর্জাতিক স্পেস স্টেশনে রয়েছেন। উইটসন লিখেছেন, আমি এই দৃশ্যটি মিস করেছিলাম। অক্সিয়াম ফোর মিশনের কমান্ডের দায়িত্বে রয়েছেন উইটসন। অন্যদিকে প্রথম ভারতীয় হিসেবে আইএসএস এ গিয়ে ইতিহাস তৈরি করেছেন শুভাংশু শুক্লা। ছত্তিশগড়ের ডোঙ্গারগড়ে এক ভুয়ো বাবার আশ্রম থেকে দু কেজি গাঁজা, সেক্স টয়, মাদক এবং ভায়াগ্রা ট্যাবলেট উদ্ধার করেছে পুলিশ। এই ভুয়ো যোগগুরুর আশ্রমে গভীর রাতে বিদেশি মেয়েরা জড়ো হতো। পুলিশের কথায়, যোগব্যায়াম শেখানোর নামে এই আশ্রমটি চলছিল এবং গ্রেপ্তার হওয়া অভিযুক্ত বাবার বিদেশিদের সঙ্গে ভালো নেটওয়ার্ক রয়েছে। এই আশ্রমে শিশুদের গাঁজা খাওয়ানো হতো বলে অভিযোগ স্থানীয়দের। কলেজের সবকিছুই নিয়ন্ত্রণে ছিল তার। কসবা কাণ্ডে গ্রেপ্তার মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে আগে থেকে রয়েছে একাধিক অভিযোগ। দু হাজার বারো সালে প্রথমবার কলেজে ভর্তি হয়েছিল মনোজিৎ। এক বছরের মধ্যে ছুরি মারার ঘটনায় নাম জড়ায় তার। এরপর দু হাজার চোদ্দ সালে ডিসকলেজিয়েট করা হয়, কিন্তু দু হাজার সতেরো সালে ফের ভর্তি হয়। এর মধ্যে সিসিটিভি ভাঙচুর, শিক্ষকদের ঘেরাও সহ একাধিক অভিযোগ জমা পড়তে থাকে মনোজিতের বিরুদ্ধে। গ্রেটার চেন্নাই কর্পোরেশন লিগ অর্থাৎ ডেলিভারি বয় ও অন্যান্য অস্থায়ী কর্মীদের জন্য রাজ্যের প্রথম এসি মোবাইল লাউঞ্জ চালু করেছে। আন্নানগরে অবস্থিত এই লাউঞ্জে একসাথে পঁচিশ জন পর্যন্ত বিশ্রাম নিতে পারবেন। এখানে থাকবে আরামদায়ক বসার ব্যবস্থা ও চলতি পথে খাওয়ার সুবিধা। শহরে আরও দশটি স্থানে এমন লাউঞ্জ চালুর পরিকল্পনা রয়েছে। এই উদ্যোগ কর্মীদের কাজের ফাঁকে একটু স্বস্তি ও বিশ্রামের সুযোগ করে দেবে।